হাজিরা থেকে নিয়ে আইতাছে, বিলালের বাবা হলো মারা গেছে। তখন আপনারা তো বোঝেনই যে নিজের স্বামীর জন্য ভাত বাইরা বইসা রয়েছে, বলে গেল যে ভাত বাড়ো আমি আসতেছি, সেই ভাত নিয়ে বসেই রয়েছে। সেই মুহূর্তে যদি শোনে যে তার স্বামী নাই, তার স্বামী মারা গেছে, তখন সে কোন দুনিয়া আছে আর কীভাবে কেমন ছিল তার সিচুয়েশনটা, সেটা আমি বলে আপনাদের বোঝাতে পারবো না। একদম পুরো পাগল হয়ে গেছে গা বাসার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা আশা করি থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন কী ভিডিও নিয়ে আসছি। তো আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে মূলত আপনাদের সাথে আজকে এমন একটা ভিডিও শেয়ার করব, সেটা আমি কখনো ভাবি নাই যে অনেক দুঃখ এবং কি অনেক কষ্ট নিয়ে আজকে ভিডিওটা। তো জানি না আপনাদেরকে কিভাবে আমি বলবো। আর আজকে এই বিষয়টা যে আমি আপনাদের সাথে কিভাবে শেয়ার করব সেটা মানে আমি ভাবতেছি যে বুঝতেছি না। তো আসলে মানুষ যে পৃথিবীতে মানুষের কোনো নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, মানুষ এক মিনিটের জন্য মানুষের কোনো বিশ্বাস নাই। আমি এই আছি এই নাই, আমি মানুষ এরকম এখন। তো হঠাৎ করে আমার মাথার ভিতর মানে এরকম একটা জিনিসই ঘটতেছে, সেটা আমি বলেও বোঝাতে পারবো না যে আসলে কি থেকে কি হচ্ছে আমার সাথে, আর কি এমন বিষয়টা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো এবং কি এই জিনিসগুলো যে আপনাদের সাথে শেয়ার করতে হবে সেটা আমি কখনো ভাবি নাই, কোনো দিনও আমি ভাবি নাই যে আপনাদের সাথে এই বিষয়টা আমি শেয়ার করবো বা আমার সাথে এরকম একটা কিছু হবে। তো সেটা আমি কখনো মানুষ বুঝতে পারে না যে আমার মুখে ভাষাও নাই যে আমি আপনাদেরকে কিভাবে বলবো, কিভাবে বুঝাবো, সেটা আমি বলতে পারতেছি না। তো 3 দিন পরে হচ্ছে আজকে আপনাদের সামনে আসছি ভিডিওটা নিয়ে। অনেক দুঃখজনক আজকের ভিডিওটা। সেটা হচ্ছে আজকে 3 দিন ধরে আমি কোনো ভিডিও দেই না, সেটার কারণ হলো কী বার, বুধবার না, তো বুধবার দিন রাত 10:30টার দিক দিয়ে হচ্ছে আমি আপনাদের ভাইয়ার সাথে ফোনে কথা বলি। তো তখন আমাকে কথা বলতেছে, তার মাঝে হঠাৎ করে বলতেছে ফোনটা রাইখা দিছে। অনেকে হয়তো চেনেন বা আমার ভিডিওতে দেখছিলেন, আমি যখন সৌদি আরব ছিলাম তো আমার ভাইগনা বিল্লাল করে নাম ছিল আমার ভিডিওতে, আপনারা অনেকেই দেখছেন ভিডিওতে। তো ওই বিল্লাল আর আপনাদের ভাইয়া হচ্ছে এক বাসায় থাকে।
তো এক বাসায় থাকে, হঠাৎ করে কথার মাঝে ফোনটা রাইখা দিছে যে বিল্লাল গো বাসায় কি যেন হয়েছে, বিল্লালের বাবা। তো বিল্লালের বাবা হচ্ছে আমার বড় ননাসের হাজবেন্ড, জামাই। তো আমরা সবসময় বড় ভাই বলি বা দুলা ভাই বলি, যেটাই বলি না কেন, সবসময় বেশিরভাগই বড় ভাইয়ের মতোই আমরা দেখি বা দুলা ভাই বলে। আমাদেরকে অনেক আদর করতো, আমাদেরকে ছোট বোনের চোখে দেখতো সবসময়। তো বলতেছে যে বিল্লালের বাবার কি যেন হয়েছে। তো হঠাৎ করে শুই না, আমি বলতেছি যে ভালো মানুষ, সুস্থ মানুষ, আর বেশি বয়সও না, অনেক কম বয়স, মনে হয় 50 হবে কি সন্দেহ, এরকম হবে বয়স, এর বেশি হবে না। তো একদম পুরা পরিপূর্ণ সুস্থ মানুষটা খুব কয়েকদিন আগেও আঙ্গ বাসায় আসছিল। তো এ কথা শোনার পর আমি মানে কেমন জানি খুব খারাপ লাগলো যে হঠাৎ করে দুলাভাইয়ের কি হলো। তারপরে দেখি ওই কথা শোনার পর মনে হয় সর্বোচ্চ 5 মিনিট যাবে, 5 মিনিট পর আবার ফোন দিছে। ফোন দিয়া বলতেছে যে বিল্লালের বাবা হচ্ছে দুনিয়াতে নাই, তো দুলাভাই হচ্ছে দুনিয়া ছেড়ে চলে গেছে না ফেরার দেশে। তো এই কথাটা যখন আমি শুনলাম তখন আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে আসলেই যে মানে কেমন লাগলো আমার কাছে, যে মনে হলো যে আমার কাছে আসমান জমিন ভাইঙ্গা একদম আমার মাথার উপরে পড়লো, মানে কেমন করে নিয়ে গেল, কেমন লাগলো সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এত পরিমাণ কষ্ট লাগলো। আর মানে আমি বিশ্বাসই করতে পারি না যে আসলেই মানে সত্যি এই ঘটনা। তো আমি বলতেছি যে আপনি কি বলেন, আপনার কি মাথা খারাপ হয়েছে? পরে বললো যে না, হঠাৎ করে মারা গেছে সে। তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, সবাই দোয়া করবেন। আজকে ভিডিওটা মূলত এই জন্যই, খুব ভালো একটা মানুষ ছিল। তো এই কথা শুনলাম, শোনার পর আমি ফোন দিতেছি ওই বাসায়, আমার ননাসের বাসায়, মানে কেউ ফোন ধরতেছে না। বুঝে নেই তো একটা বাড়িতে যদি একটা মানুষ মারা যায়, কেউ কেউ ওই সময় মোবাইল নেওয়া থাকে, কেউ থাকে না, বা মোবাইলের কাছে কেউ ছিল না, ফোন ধরতেছে না। তারপরে এক এক জায়গায় ফোন দিলাম, এখন দেখি শুধু খালি ফোন আসে, ফোন আসে, মানে নিউজ আসতেছে। তারপর আমি বের হইলাম ঘর থেকে, বের হয়ে আমি আমার পাশের ঘরে আমার বাসুর আসছে সৌদি আরব থেকে, তো যাই ডাক দিলাম যে মেজো ভাই শুনছেন নি? পরে বললো যে হ্যাঁ, যাই দেখি ভাইয়াও ফোন করতেছে। তো এই এই কাহিনী সেও শুনছে। তো তারপরে মাসুদকে ফোন দিলাম, মাসুদ আসলো। পরে ওই রাত্রের সাথে সাথে চলে গেল, আমার শাশুড়ি গেল, আমার বাসুরে গেল, আমার বড় ভাই, মানে যারা যারা আছে ছেলেরা সবাই গেল গা। আমি আর যাইতে পারি নাই রাতের বেলা, কারণ আমার সাথে ছোট বাচ্চারা, তাছাড়া অত রাতের বেলা গাড়িও নাই। প্রায় ওই সময় 11টার দিক দিয়া, তো 11টার দিক দিয়ে এই কাহিনী হয়েছে। তো সেটা হচ্ছে দুলাভাই এরকম একটাই মানুষ ছিল, ফার্স্ট হচ্ছে ভালো মানুষ পৃথিবীতে বেশি দিন বেঁচে থাকে না, এটা হচ্ছে প্রথম এক নম্বর প্রশ্ন। ভালো মানুষ পৃথিবীতে থাকে না। তো একমাত্র যার পৃথিবীতে বাবা নেই, মা নেই, সে বুঝবে এই বাবা মা হারানো কষ্ট, সেটা কেমন কষ্ট বা কেমন লাগে এটা একমাত্র তাদের ছাড়া কেউ বুঝবো না এই কষ্টটা, ঠিক আছে? তো দুলাভাই হচ্ছে, বললাম তো বয়সটাই 50-এর মতো হবে, বেশি বয়স না, একদম পুরা ভালো মানুষ, একদম সুস্থ মানুষ ছিল। তার ভিতর কোনো অসুখ বিসুখ বলতে কিচ্ছু ছিল না, সে পরিপূর্ণভাবে সুস্থ ছিল। পরের ঘটনা শুনলাম কিভাবে কি হয়েছে। তো আর আমার আপার হচ্ছে, আমার বড় ননদ আপাই হচ্ছে অসুস্থ, তার হচ্ছে মানে অনেক ধরনের সমস্যা, তার ওষুধের এই পরিমাণ ঘাটতি থাকবেই। তো দুলাভাই বলতেছে যে আমরা যখন বেড়াইতে গেলাম, মিফতাহুল আব্বু আসলো, তখন বলতেছে যে দেখো তোমার বোনের কি ওষুধের ঘাটতি, কি ঘাটতি বানাই লইছে, মনে করো ওষুধ খাইলেই ভালো হয়ে যাবো। আর আমার মনে হয় না যে আমি কোনোদিন একটা নাপাইসটাও খাইছি, আমি কখনো ওষুধ খাই না, তা আমি কি ভালো আছি না, ওষুধ খাইলে কি ভালো হয়ে যায়, এই কথা বলতেছে। তো সে সবসময় ভালো থাকে, তার ওষুধ পানি লাগে না, এই জন্য এই কথাটা বলছে। তো সেটা হচ্ছে দুলাভাই হচ্ছে বুধবার দিন রাতের বেলা, বুধবার না, তার আগের দিন রাতের বেলা, মঙ্গলবার দিন রাতের বেলা হচ্ছে শুয়েছে, শোয়া থেকে ওইটা আপাকে বলতেছে যে তার বুকের ভিতর নাকি একটু ব্যথা করে। তো ব্যথা করে, ব্যথা করার পরে আপায় বলতেছে যে ব্যথা করে তো চলো ডাক্তারের কাছে নিয়ে যাই। পরে আমাদের এখানে জাজিরা হসপিটালে নিয়ে গেছে, নিয়ে ডক্টর দেখাইছে, দেখানোর পরে একটা টেস্ট দিছে, ওই টেস্টটা করতে গেছে, তারপর আর করে নাই, কয় যে আমি এখানে ডক্টর দেখাম না, আমি ঢাকায় যাবো গা।
আম্মু জিতলাকে বাইরে গেছে পুরা।
হ্যাঁ হ্যাঁ, পরে বলতেছে যে আমি ঢাকায় যাবো গা, আমি এখানে ডক্টর দেখাবো না। এই কথা বলে আপাকে নিয়ে আয়সা পড়ছে বাসায়। আসার পরে তারপরে আবার মেয়ের জামাই গো ফোন দিছে, দুইটা ভাগ্নি আছে আমার, দুইটা ভাগ্নি দুইটা ভাগনা, ভাগ্নি দুইটা বড় বিয়ে হয়েছে, শ্বশুর বাড়ি থাকে, আর ভাগনা দুইটা হচ্ছে সৌদি আরব থাকে, বিল্লাল হচ্ছে বড়, আর ওর ছোটো ভাইয়ের নাম জাহিদ, তো ওরা দুই ভাই সৌদি আরব থাকে। তো তারপরে জামাইকে ফোন দিছে, জামাইরা আসছে, আইসা বড় জামাই হচ্ছে দুলাভাইকে নিয়ে ডাক্তার কাছে গেছে। যাওয়ার পরে ডাক্তার দেখাইছে, পরীক্ষা দিছে, পরীক্ষা করছে, রিপোর্টগুলো ডক্টরকে দেখাইছে। দেখানোর পরে বলতেছে যে মানুষের একটা সুস্থ সবল মানুষের হচ্ছে 50 পয়েন্ট থাকতে হয় হার্ট মানুষের, তো সেখানে হচ্ছে তার হার্ট হচ্ছে গা 65 হয়ে গেছে গা, অনেক বেশি হয়ে গেছে গা।
আম্মু মুখে হাত দি।
তো তারপরে ডক্টর বলছে যে অনেক বেশি, তো সমস্যা নাই, আমি ওষুধ দিয়ে দিলাম, এই ওষুধ ঠিক মতো খাইলে ভালো হয়ে যাবে গা, আর যেহেতু অনেক বেশি কোনো টেনশন করেন না বা স্ট্রোক করার সম্ভাবনা আছে, এই এত পরিমাণ এত লেভেলে গেলে গা ওইটা স্ট্রোক করে মানুষ, তারপর আপনি ভালো আছেন, এখন সুস্থ আছেন, এই কথা বলছে।
তো তারপরে ভালোই ডক্টর দেখাইয়া বাসায় আসছে সন্ধ্যাবেলা। আসার পরে যে আইসা যে ভাই দুলাভাই ওই ওষুধটা খাইবো, ওষুধ আর সে খায় নাই। সে গেছে গা, ইসে গেছে গা, মানে দোকানে গেছে গা, বাড়ির সামনে রাস্তায় দোকানপাট আছে, ওইখানে গেছে গা। দোকানে যেয়ে চা খাইছে, পান খাইছে, সবার সাথে গল্প করছে, সবাইকে বলছে যে এমন এমন আমার তো অনেক সমস্যা, আমি ডক্টর দেখাইলাম, আমাকে ডক্টর এই কথা বলল। তো সবার সাথে গল্প টল্প কইরা বাসায় আসছে। আসার পরে হচ্ছে আমার আপাকে বলতেছে, দুলাভাই বলতেছে যে আমার জন্য ভাত বাড়ো। আপা আবার ভাত বাড়তে গেছে, ভাত নামাইছে নিচে থেকে, ভাত বাড়া ধরছে। দুলাভাই বলতেছে যে গাছে কলা লাগাইছে, নতুন কলা গাছ লাগাইছে, তো কলা গাছ লাগাইছে, এক ছড়া কলা হয়েছে বড়, কলা ছড়া হচ্ছে চোরে নিয়ে গেছে গা। এখন আরেক ছড়া কলা ওই দোকান থেকে আসার সময় লাইট মেরা দেখছে নাইকা, তো ভাবছে যে আপাই নিয়ে আইছে বাসায় কাইটা। বলতেছে যে তয় তুমি কি কলা কাইটা আনছো নি? আপাকে বলতেছে। পরে কয় না আমি তো কলা আনি না, আপনি যে না করলেন যে বিল্লাল বাংলাদেশে আসবো আর 10 দিন পরে, তয় আসলে ও খাইবো আইসা, তো এই জন্য না করছেন, এই জন্য আমি কলা কাটি নাই। পরে বলতেছে যে তয় তুমি কলা কাটো নাই, এক ছড়া কলা চোরে নিয়ে গেছে গা, এখন কি এই ছড়াও কি চোরে নিয়ে গেল কানি? এই কথা বলতেছে। তাই তুমি ভাত বাড়ো, আমি আসতেছি, আমি দেখে আসি একটু লাইট দিয়া, কলা ছড়া কি গাছে আছে নাকি নাই, এই কথা বলছে। তারপর আবার বলতেছে যে তয় তোমার কলা, যে কলা দেখতে হইব না, যদি থাকে তা তো গাছে থাকবোই না, সকালবেলা দেখেন। এখন হয়েছে আপনি ভাত খান, ভাত খেয়ে ওষুধ খান। পরে কয় না আমার যাইতে বেশিক্ষণ লাগবো না, বাড়ির কাছে হয়তো 2 মিনিট টাইম লাগবো, তো আমি যাই আইসা পড়ুম দেখা। পরে ভাত বাড়তে বইলা গেল আপাকে, আপায় ভাত বাইরে ভাত নিয়ে বৈশা রয়েছে। সে গেছে, দুলাভাই গেছে কলার গাছের নিচে গেছে, একদম পুরা সুস্থ মানুষ, খালি বুকের ভিতরে একটু ব্যথা করছিল, এই জন্য হচ্ছে মূলত ডক্টর কাছে গেছে। তারপর ডক্টর কাছে যাইতে চায় নাই কে, পরে আপা কয় এই ব্যথা কিছু নাই, হলো গ্যাসের ব্যথা। পরে মানে জোর করে ডক্টর কাছে নিছে, ডক্টরে তো এ কথা বলছে। কলা গাছতলায় গেছে, যাইয়া কলা উপরের দিকে তাকাইছে, এভাবে তাকাইয়া দেখে কলা নাইকা, গাছে নাইকা। তো ওইখানে সে সাথে সাথে হয়তো রাগের শরীরে কিছু বলছে না কি করছে, উপরে আল্লাহ পাক জানে, কারণ সাথে কেউ ছিল না, একবার একা গেছিল লাইট নিয়ে। ওইখানে সাথে সাথে পড়ে গেছে গা রাস্তার উপর, রাস্তার পাশে কলা গাছ লাগাইছে, তো রাস্তায় পড়ে গেছে, পড়ে মনে করেন একদম পুরা হাত পাও খিচ দিয়া ছটফটাইতাছে। পরে কে বলে পাশে মানে বাড়ি থেকে ফোন করতেছে, পরে ওই ছটফটাইতাছে ওইটা দেখ মোবাইলে দেখছে, দেখা দৌড়াইয়া আইছে, যে আইসা দেখে দুলাভাই, দুলাভাইয়ের নাম হচ্ছে বিশা হাওলাদার, বলতেছে এ কি ফুবাই এখানে এমন করে কেন? সে যে এরকম ভাবে মানে ছটফটাইতাছে, ওটা সে আর ধরে নাই কেন, সে দৌড়াইয়া চলে গেছে গা। গেছে গা হচ্ছে কি ওই কলা গাছের কাছে হচ্ছে দোকান আছে, দোকানে গেছে গা, মানে লোকজন ডাক দিতে লেগা যে ওই ফুবাই হচ্ছে কেমন জানি করতেছে, কথা বলতেছে দুলাভাইয়ের কথা। তো দোকানে যাইয়া হচ্ছে লোকজন আনছে, আইনা আনার পরে ওই যেই লোকে দেখছে ফোন করতেছে, ও সে দেখা গেছে যে হাত পাও ছটফটাইতেছে বা খিসমিস দিছে, মানে আন্না টান্না করতেছে। ওই লোকটা যদি তখন যদি তাকে ধরতো, ধইরা পানি দিত, মাথায় পানি দিত বা ধইরা চিৎকার দিত, লোকজন আসতো, সে আর ওইটা করে নাই, সে না ধইরাই গেছে গা মানুষজন ডাক দিতে লেগা। ডাক দেওয়ার পরে মানুষজন আসছে, আইসা দেখে দোকানে গেছে গা ডাক দিতে লেগা, দোকান কাছে তো দোকানে আবার ওই আমার দুলাভাইয়ের ভাই আসছিল দোকানে, আপন ভাই, দৌড়াইয়া আসছে যে আপনার ভাই ওইখানে ছটফটাইতেছে, কি যেন হয়েছে, রাস্তায় পড়ে গেছে গা। দৌড়াইয়া আইসে সবাই লোকজন, আইসা দেখে হচ্ছে ওই সময় আর কোনো ছটফটায় না, কিচ্ছু করে না, একদম শুয়ে রয়েছে, জিব্বা বের হয়ে গেছে গা,
মান এই যে ওই পাশে জিবলা পুরা রয়েছে, রক্ত বেরোয় নাই
সাইডে পাশে রাস্তার পাশে পড়ে রয়েছে, জিব্বা বের হয়ে গেছে গা।
মা, রক্ত বেরোয় নাই মা, রক্ত বেরোয় নাই।
তারপর না, তারপর তাড়াতাড়ি ওই ভাইরা ধরছে সবাই, হ্যাঁ বাইরা দুলাভাইয়ের ভাইরা ধরছে, ধরার পরে নাকি ধইরা বুকে নিছে, তখন নাকি জোরে খিসমিস দিয়া ধরছে। ওই সময় তার রুহটা এখনো পর্যন্ত আছে, জোরে খিসমিস মানে এরকম ভাবে ধরছে মনে হয় যে তার শরীরে মাংস নিয়ে যাইতেছে, মানে মৃত্যুর যন্ত্রণা কতটা যে কষ্টকর। ওই সময় তার রুহ এখনো পর্যন্ত আছে, এরকম ভাবে জোরে খিসমিস ধরছে। তাড়াতাড়ি ধরে কাছে ভ্যান গাড়ি পাইছে, ভ্যানে উঠাইয়া হসপিটালে নিয়ে গেছে গা। নিয়ে যাওয়ার পরে যখন তাকে ধরছে জোরে, তখনই মনে হয় যে সে চলে গেছে গা, মানে তার রুহ বের হয়ে গেছে। ওইটা হয়তো তারা বুঝতে পারে নাই গা। তারপর তারা হসপিটালে নিয়ে যায় গাড়ি দিয়া, হসপিটালে নিয়ে যায়।
আমার মা ওই জিবলা কি মনে আসলো আম্মু?
নিয়ে যাওয়ার পরে ডক্টররা ধরে, ধইরা দেখে নাইকা। তখন ডক্টররা বলে যে সে আর নাইকা, দুনিয়া ছেড়ে চলে গেছে। এই কথা বলে।
আমার মা এই যে জিবলা কি রাস্তায় আসলো,
কথা বললো না বাবা, না জিব্বা বের হয়ে গেছে, আর জিব্বা বার করে মানে মৃত্যুর যন্ত্রণা তুমি বুঝবা না আপু, কথা বললো না।
জিবলা কি রাস্তায় আসলো?
তারপরে ডক্টরে বলে নাই, তারপরে কি করবো, নিয়ে আসছে। তো তখনও আমার নন্দে জানে না, আমার আপায় জানে না যে তার স্বামী তারে বইলা গেল যে ভাত বাড়ো আমি আসতেছি, সে যে দুনিয়া ছেড়ে চলে গেছে নায়িকা। আমার নন্দে তখনও জানে না। আমার নন্দে সেই ভাত বাইরা ভাত নিয়া বসে রয়েছে যে তার স্বামী আসবে, তারপরে সেই ভাত খাবে, ভাত নিয়ে বসে রয়েছে। তারপর আশেপাশে যে বাড়িঘর ছিল তারা বলতেছে যে তুমি এখানে ভাত নিয়ে বসে রয়েছো, বিলালের বাপের এতে জাজিরা লয়ে গেল গা, ভ্যান ভইরা রাস্তায় বলে পড়ে গেছে গা। দৌড়াই আফায় ঘর থেকে বের হয়েছে। বের হওয়ার পরে কয় কি হয়েছে, জাজিরা নিছে কে? দৌড়াই আফায় যাওয়া ধরছে। পরে আবার বলে সবাই চিল্লান দিছে যে না, জাজিরা থেকে নিয়ে আইতাছে, বিলালের বাবা হলো মারা গেছে। তখন আপনারা তো বোঝেনি যে নিজের স্বামীর জন্য ভাত বাইরে বসে রয়েছে, বলে গেল যে ভাত বাড়ো আমি আসতেছি, সেই ভাত নিয়ে বসেই রয়েছে। সেই মুহূর্তে যদি শোনে যে তার স্বামী নাই, তার স্বামী মারা গেছে, তখন সে কোন দুনিয়া আছে, কীভাবে কেমন ছিল তার সিচুয়েশনটা, সেটা আমি বলে আপনাদের বোঝাতে পারবো না। একদম পুরো পাগল হয়ে গেছে গা। বাসা আর কেউ ছিল না, একটা ছেলের বউ আছে, ও বাবু অসুস্থ দেখা সে তার বাবার বাড়িতে ছিল। দুইটা মেয়ে, মেয়ে দুইটা আসলে শ্বশুর বাড়িতে, দুইটা ছেলে, ছেলে দুইটা আছে বিদেশে। বড় ছেলেটা হলো আসবে আর প্রায় 10-15 দিন পরে আসবে। আসার পরে হচ্ছে ছেলেকে বিয়ে শাদী করাবে। ঘরের ভেতর কত পদের যে ফার্নিচার কিনছে, খাট, showcase, sofa, dressing table, wardrobe, দুনিয়ার ফার্নিচার কিনছে দুলাভাই। ছেলে আসবে দেশে, ছেলের বিয়ে শাদী করাইবো, বাড়িঘর সুন্দর করছে। আমাদেরকে বইলা গেল যে যাইও, যাইয়া দেখাইও, ঘর দুয়ার অনেক সুন্দর করছি, বিল্লাল আইবো, বিয়া শাদী করাম, এই কথা বল। তারপরে মায়ারা তো শ্বশুর বাড়িতেই, পরে সবাই আসলো, জায়গায় জায়গায় খবর দিল, জাজিরা থেকে লাশ নিয়ে আসলো বাড়িতে।
আমো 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 খালামণি খালামণি দি বুকাল আমি ডরাই যাইতে।
হ্যাঁ, ঠরাইও না। তারপরে হচ্ছে তারপরে যে ছেলে দুইটা বিদেশ ছিল, ছেলেরা বলছিল যে 10 দিন পরে আসবে। তারপর ছেলেরা সৈন্য তো মনে করেন পাগল হয়ে গেছে। বড় ছেলে গেছে প্রায় 6 বছর হয়ে গেছে গা। তারপরে ওইখানে অনেক কান্নাকাটি করতেছে। তারপর মিফতাহুলের আব্বু ওরা সবাই বাইকনাকে হচ্ছে টিকিট কেটে দিছে, বলতেছে যে আমরা টাকা পয়সা দা কী করবো, আমরা বাংলাদেশে যাবো, আমার বাবারে দেখবো, বাবারে জানাজা দিমু, মাটি দিমু, ওই কথা বলতেছে। তারপরে ওই রাতের ভিতরেই টিকিট কাটছে। টিকিট কাটটা ওদেরকে ওই দিন রাতে আর টিকিটে বিমানে সিট পায় নাই, তারপরের দিন টিকিট পাইছে। পরে টিকিট কাটটা বাংলাদেশে পাঠাই দিছে। তো ওদের জন্য হচ্ছে ওই লাশ হচ্ছে আর দাফন করে নাই, ওই লাশ রাইখা দিছে। এভাবে তো গরমের দিনে লাশ রাখা সম্ভব না। তারপরে ওই যে লাশ যে গাড়িতে রাখে ফ্রিজে, তো ওই গাড়িতে হচ্ছে গাড়ি ওই রাতের বেলায় ফোন করে নিয়ে আসছে, গাড়িতে লাশ রাইখা দিছে। তো লাশ রাইখা দেওয়ার পরে 3 দিন ছিল লাশটা দুনিয়াতে ছিল। তারপরে ওই আমার ভাইগনার আসছে, গতকালকে আসছে। গতকালকে রাত 11টা বাজে হচ্ছে বাংলাদেশে বিমান ল্যান্ড করছে। বাসায় আসতে আসতে প্রায় রাত 2টা বাজে গেছে গা।
আমো আমি যে গেছে গেছে আর একটু পড়াইছে।
হ্যাঁ, পরে 2টা বাজে আসছে, 2টা বাজে ওরা দুই ভাই আসছে। তো এটা বোঝানোর মতো সম্ভব না, কারণ দুই ভাই একসাথে আসছে বাড়িতে, বাবা নাই। যে বাবারে রাইখা গেছে ভালো, সেই বাবার আইসা দেখে লাশ গাড়ির ভিতর ঢোকানো। তো ওদের অবস্থা তো কি সেটা তো বোঝে নেই। বিমানের ভিতর দুই ভাই একদম ছটফড়াইছে, তো একদম পুরা পাগলের মতো হয়ে গেছে ওরা। তো সেটা বলে বোঝানো যাবে না। তো আসলেই এই হচ্ছে বিষয়। তো দুই ভাই ওরা আইসা গতকালকে একটা জানাজা দিয়ে রাখছে আসরে নামাজের পরে ওইখানে, তারপরে মাটি দিছে হচ্ছে দইকান্দি। ওইখানে আবার হচ্ছে ওরা রাত 2টা বাজে গেছে, যাওয়ার পরে হচ্ছে 4টা বাজে লাশ নিয়ে আইসা পড়ছে, যেখানে দাফন করবো ওইখানে নিয়ে আইসা পড়ছে। আনার পরে ওই দুই ছেলেকে নিয়ে আবার আরেকটা জানাজা দিছে ওর বাবাকে। জানাজা দিয়া ফজরের নামাজ পড়াই জানাজা দিয়া সাথে সাথে দাফন করে আলাইছে। তো দুই ছেলে আইসা জানাজা দিছে, তারপর হচ্ছে দাফন করছে বাবাকে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো একমাত্র যাদের বাবা মা নাই তারাই বুঝবেন এই কষ্টটা।
মা ওই যে,
তো ওরা 4টা ভাই বোন, আমার নন্দে একদম বেশি বয়স না, কম বয়স, একদম পুরো পাগলের মতো হয়ে গেছে গা।
মা ওই যে আমি দেখছি না।
তো আমাদের সাথে খুব ভালো ব্যবহার করতো আমার এই নন্দের জামাই, সব সময় আইতো যাইতো। আর যখনই আসতো, এই রমজান মাসেও আসছিল, আইসা আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে সবাইকে, আত্মীয় স্বজন, মাইয়া, বোন, শ্বশুরবাড়ি সবাইকে মানে ইফতারি দেয়া গেছে, মানে শেষ দেখা আমাদের সাথে হয়েছে। তারপরে ঈদের পরে আর আসে নাই কে, বলছি আসতে আসে নাই, বলছে যে ছেলে বিদেশ থেকে আসবে ওই সময় আমাদের সবাইকে নিব। তো খুব ভালো একটা মানুষ ছিল, অনেক ভালো ছিল। আর এত পরিমাণ মানুষ হয়েছে, সেটা অনেক মানুষ হয়েছে, মানে সবার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল, মানে কেউ তাকে খারাপ বলতে পারবো না এরকম একটা লোক ছিল। তো ভালো মানুষ দুনিয়াতে বেশি দিন বেঁচে থাকে না, তো সবারই একদিন এই দুনিয়া ছাইড়া চলে যাইতে হইব। তো আমি এখানে আছি, আজ আছি, কাল নাও থাকতে পারি। তো এভাবে মানুষের এখন নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। তো এই মৃত্যুটা দেখার পর থেকে অন্তরের ভিতর কেমন যেন অন্যরকম একটা ভয় হয়ে গেছে যে আসলেই এত সুস্থ মানুষ, এত ভালো মানুষ কিভাবে হঠাৎ করে মারা গেল। তো আমার এই বা দুনিয়াতে থাকার মতো কি আশা আছে। তো সবাই আমার দুলাভাইয়ের জন্য অনেক দোয়া করবেন, সে খুব ভালো মানুষ ছিল, তার জন্য সবাই দোয়া করছে। তো সে যেন আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, আর তাকে যেন আল্লাহ জান্নাতবাসী করে, সবাই দোয়া করবেন তার জন্য। তো এজন্যই এই 3-4 দিন ভিডিও দিতে পারি নাই ওইখানে দৌড়াদৌড়ি করা হয়েছে।
মা ওই যে, মা ওই যে কাঁচা থাকে চাইছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার দাদার সাথে থাকতো বলতেছে। তো আমার মামার শ্বশুর আর আমার ননাসের জামাই সবসময় মানে একসাথে আসতো। তারা জামাই শ্বশুর ছিল একটা বন্ধুর মতো সম্পর্ক, একসাথে আসতো একসাথেই যাইতো সবসময়। তো এই জন্য তো কালকে আবার চলে যাব ওইখানে, কালকে সকালবেলা চলে যাব। আজকে আসছি সন্ধ্যার দিকটা, মুস্কান অনেক বিরক্ত করে, মিফতাহুলকে রেখে গেছিলাম, এই জন্য বাসায় আসছি। তো সকালবেলা আবার চলে যাবো ওই বাসায়। তো এই জন্যই আপনাদের সাথে ভিডিও দিতে পারতেছি না। তো সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন।
আমার নিয়ে যাও মা।
জানি না আপনাদের সাথে আবার কবে দেখা হবে, কবে ভিডিও দিব। এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।